আসসালামু আলাইকুম। Dhaka College এর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সম্মান প্রথম বর্ষের ছাত্রদের অনলাইন ক্লাসে আমি স্বাগত জানাচ্ছি প্রফেসর আফরোজা সুলতানা। সবার সুস্থ ও সুন্দর জীবন প্রত্যাশা নিয়ে আজকের ক্লাস শুরু করছি। আমি তোমাদেরকে মুসলমানদের রাজনৈতিক ইতিহাস পাঁচশো সত্তর থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই বিষয়টি পড়ে পড়িয়ে থাকি, যার কোড নাম্বার ছয়শো এক। আমার আজকের ক্লাসটি হয়ে গেলে আমি এই বিষয়ের যতটুকু আমার সিলেবাস, যতটুকু পর্যন্ত আমার পড়ানোর কথা, সেইটুকু সিলেবাস মোটামুটি কভার করে যায়, অর্থাৎ প্রায় শেষ হয়ে যায়। এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা, কোনো ইয়ে জিজ্ঞাসা থাকে, তাহলে তোমরা আমার সাথে যোগাযোগ করে সেগুলো সলভ করে নিতে পারো। আশা রাখি গত যে ক্লাসগুলো হয়েছে সেগুলোতে তোমরা উপকৃত হয়েছ এবং এই দুর্যোগের মধ্যেও পড়াশোনা চালিয়ে যেতে পেরেছ। সুতরাং আমি আজকের বিষয়ে চলে যাই। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে জাতি গঠনকারী হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতিত্ব এবং তার চারিত্রিক গুণাবলী। আমরা এই বিষয়টা আসলে এই পর্যন্ত যতটুকু ইতিহাস আমরা জেনেছি সেখানে সব কিছুই প্রতীয়মান হয়েছে, কিন্তু এগুলো আমরা একত্রিত করে আজকে আজকে একটু সূক্ষ্ম আলোচনা করব। আমরা জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতিত্ব যখন আমরা পড়েছি তখন দেখেছি তার কৃতিত্বের কোনো শেষ নাই। তিনি হচ্ছেন খাতমে নবুয়ত বা আল্লাহর প্রেরিত পুরুষদের মধ্যে সর্বশেষ। শুধু সর্বশেষই নয়, তিনি সর্বশ্রেষ্ঠও বটে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ইতিহাস আমরা যখন পড়েছি তখন বিভিন্ন ধরনের ইতিহাস আমাদের সামনে চলে এসেছে এবং যেখানে গিয়েছি আমরা তার যে কৃতিত্বের ছোঁয়া দেখেছি সেটা বলাই বাহুল্য। সুতরাং এখন জাতি গঠনকারী হিসাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কৃতিত্ব সেটা এই প্রসঙ্গে ইসলামের বৈপ্লবিক পরিবর্তনের কথা চিন্তা করে এডওয়ার্ড গিবন বলেন, ইসলাম এমন একটি স্মরণীয় বিপ্লব যা পৃথিবীর সমস্ত জাতির উপর একটি নতুন ও চিরস্থায়ী প্রভাব বিস্তার করেছে। ইসলামের ইতিহাসে দেখা যায় যে ভ্রাতৃসংঘ এবং প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনন্য কীর্তি রেখে যান। জাতি ধর্ম নির্বিশেষে মদিনায় যে ইসলামী রাষ্ট্র তিনি প্রতিষ্ঠা করেছেন তার তিনি তা সেটা তার দূরদর্শিতার পরিচায়ক। অর্থাৎ তিনি একটি নব প্রতিষ্ঠিত ধর্মকে কিভাবে মানুষের কাছে উপস্থাপন করবেন সেই ক্রাইটেরিয়াটা বা সেই টেকনিকটা তার এত সুন্দর ছিল যেটা আজও অনুকরণীয়। আমরা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির আগে দেখেছি বা জন্মের আগে থেকে আমরা যখন ইতিহাস বিষয় নিয়ে এই তৎকালীন ইতিহাস নিয়ে আলোচনা করেছি, তখন দেখেছি সেই যুগকে আয়ামে জাহিলিয়ার যুগ বা অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হয়ে ছিল। সেই আয়ামে জাহিলিয়ার যুগের পরে তিনি এই যে আরবে বিবাদমান যে আরব জাতি, এটিকে সুসংবদ্ধ করে তিনি এক নতুন জাতিতে রূপান্তরিত করতে সক্ষম হয়েছিলেন। তিনি যে সংবিধান তৈরি করে রেখে যান তা পরবর্তী কালের সকল সংবিধানগুলোর অগ্রদূত। আমরা যখন তার বিশদ জীবনী আলোচনা করেছি একাধারে, তখন দেখেছি একাধারে তিনি ধর্মনেতা, রাজনীতিজ্ঞ এবং দক্ষ একজন প্রশাসকও বটে। শুধু তাই নয়, তিনি বিশ্ব শান্তির প্রতীক। সহিষ্ণুতা, মহানুভবতা ও শান্তির বাণী তার জীবনের কার্যাবলীকে সার্থক করে তুলেছে। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য আশীর্বাদ স্বরূপ। তার প্রতিটি কথা, কাজ ভবিষ্যৎ মুসলিম জীবনের পাথেয়। বিশ্বের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সংস্কারক হিসাবে তার নাম চিরস্মরণীয় হয়ে থাকবে, যেটা আমরা ইতিমধ্যে দেখেছি। হান্ড্রেডস একটি বই রয়েছে, সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এক নম্বরে। সেটি কোনো মুসলিম লেখক লিখেননি, সুতরাং তারপরও সার্বিক বিচারে, অর্থাৎ এগুলো তো বিচার বিবেচনা করেই গ্রেডিং করা হয়, তাই না? সেখানে আমরা দেখেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই একশো মনীষীর মধ্যে তার নাম প্রথম। এবার আমরা আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক গুণাবলী। চারিত্রিক গুণাবলী আমরা নিশ্চয়ই সবাই বিগত দিনের যে ক্লাসগুলো বা আমরা বই পড়ে যেখানে দেখেছি, সেখানে তার যে চারিত্রিক গুণ গুণাবলী আমরা দেখেছি সেটা বিরল। তাহলে এর প্রধানই হচ্ছে তিনি আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস, অর্থাৎ প্রতিটি কাজে তিনি আল্লাহর নির্দেশনা মেনে চলতেন। শুধু তাই নয়, প্রতিকূল পরিবেশেও আমরা দেখেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশনার অপেক্ষা করেছেন এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী এই তিনি চলেছেন এবং নির্দেশনা ছাড়া, নির্দেশিত পথ ছাড়া কখনো অন্য পথে বা সেই পথ, নির্দেশিত পথ থেকে বিচ্যুত কখনো হতে দেখা যায়নি। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন, তখন আমরা দেখেছি যে তার মক্কা থেকে মদিনা হিজরত করার অনেকগুলো কারণ আমরা জানি এবং আলোচিত হয়েছে এর পূর্বে। সেখানে দেখা গেছে যে যতক্ষণ না পর্যন্ত আল্লাহ নির্দেশ দিয়েছেন তাকে হিজরত করা, ততক্ষণ পর্যন্ত কিন্তু তিনি মক্কা থেকে মদিনার পথে পা বাড়াননি। তার চরিত্রের সবচেয়ে বড় দিক হচ্ছে আত্মপ্রত্যয়, ধৈর্য, সহিষ্ণুতা। এটি মানুষের একটি অনেক বিরল গুণ। বেশিরভাগ মানুষই অসহিষ্ণু, অধৈর্য। সুতরাং জীবনে এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, সেখান থেকে প্রত্যেকের এই শিক্ষা লাভ করা উচিত। আমরা দেখেছি চরম বিপদেও তিনি কখনো ধৈর্যচ্যুত হন নাই। নিজেকে নিরবচ্ছিন্নভাবে সর্বদা আল্লাহর অনুগত থাকা, অবাধ্য না হওয়া, তার সিদ্ধান্তের কারণে হতাশ না হওয়া এবং রাগান্বিত না হওয়ার নামই হচ্ছে সহিষ্ণুতা বা ধৈর্য। তার সহিষ্ণুতার আরও প্রমাণ পাওয়া গিয়েছে যে বিরোধী শক্তি এর কাছে নির্যাতন, ভোগ, লাঞ্ছনা, মৃত্যুর হুমকি এত কিছু সত্ত্বেও কিন্তু নিজেকে দৃঢ় রাখেন। পরধর্মের প্রতি সহিষ্ণু ছিলেন, জোর করে কিন্তু কখনো কাউকে ধর্মান্তরিত করেন নাই। তিনি তার বাণী প্রচার করেছেন, সেখানে কি কি আছে সেগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এরপরে যার ইচ্ছে হয়েছে সে ধর্ম, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এবার আসা যাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা ও সত্যবাদিতার কথা। এটা শুধুমাত্র নবুয়ত প্রাপ্তির পরে নয়, নবুয়ত প্রাপ্তির অনেক আগে থেকেই তার এই সততা ও বিশ্বস্ততার জন্য তিনি আলামিন খেতাব পেয়েছিলেন। ইভেন জাহিলিয়া যুগেও তিনি সম্পূর্ণ ব্যতিক্রম চরিত্র, কাবা ঘরের কৃষ্ণ পাথর স্থাপনের জন্য যে পরিস্থিতির উদ্ভব হয়েছিল সেটা তিনি যেভাবে ফয়সালা করেছিলেন শান্তিভাবে, শান্ত শান্তিপূর্ণভাবে এবং সবাইকে সন্তুষ্ট করে, সেটা একটা বিরল দৃষ্টান্ত। তাছাড়া আমরা দেখেছি তিনি হিলফুল ফুজুল তৈরি করেছেন এবং আমরা তার চেয়ে বেশি দেখেছি যে হুদাইবিয়া সন্ধি সন্ধির উদাহরণও এর ব্যতিক্রম ধর্মী কর্মকাণ্ড। কারণ হুদাইবিয়া সন্ধি নিয়ে নানা ধরনের বাগবিতণ্ডা রয়েছে যে উনি মুসলমানদের হেয় প্রতিপন্ন করেছেন, আসলে তা না। সেটা ছিল একটি কৌশল, যেই কৌশলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাল্লাম তার নিজের জীবনের সকল বিজয় ছিনিয়ে নিয়ে এসেছিলেন। তাছাড়া বহু বিবাদমান, আমরা জানি আউস খাজরাজ গোত্রের যে বিবাদ, সেগুলো কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সিদ্ধান্ত দিয়ে সেগুলো থেকে বিরত রেখেছিলেন। শুধু তাই নয়, তিনি নিজের স্বার্থের জন্য কিন্তু কখনোই প্রতারণা, প্রবঞ্চনা বা মিথ্যার আশ্রয় গ্রহণ করেননি। সুতরাং হুদাইবিয়া সন্ধির অঙ্গীকার রক্ষা করতে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা গেছে যে মদিনায় আগত মুসলমানদের গ্রহণ করতেও তিনি অস্বীকার করেছিলেন। এটি একটি বিরল দৃষ্টান্ত।
তার বদান্যতা বা নম্রতা সম্পর্কে যদি আমরা আলোচনা করি, সেখানে আমরা দেখব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আর্তের সেবায় নিজেকে উৎসর্গ করেছেন। তার বদান্যতার অসংখ্য উদাহরণ আমরা দেখেছি বিগত ইতিহাস পড়তে গিয়ে। আমরা দেখেছি তিনি দাস দাসীকে কীভাবে ছেলে মেয়েদের লেখাপড়া করার বিনিময়ে দাস দাসীকে মুক্ত করে দিয়েছেন। তারপরে বিপদে ধৈর্য, দয়া, দাক্ষিণ্য, অনুকম্পা তার চরিত্রের ভূষণ ছিল। তিনি বলতেন, আমি শাস্তি প্রদানের জন্য আবির্ভূত হইনি, শান্তির দূত হিসাবে আমি এসেছি। তাহলে এখানেই তার সমস্ত কিছু ছাপিয়ে আমরা বুঝতে পারি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা নম্র, ভদ্র এবং মানুষের প্রতি দয়াশীল ছিলেন। তিনি ছিলেন নম্র এবং মিষ্টভাষী। তিনি কাউকে আঘাত দিয়ে কখনো কথা বলেননি। আমি আগেই বলেছি যে দাস দাসীদের প্রতিও তিনি সবসময় সদব্যবহার করেছেন এবং যখন বিদায়ী বিদায় হজের ভাষণে তিনি দেখেন সমস্ত কিছু, সমাজের অনেক কিছুই রয়েছে, কিন্তু তার মধ্যেও দাস দাসীদের কথা ওখানে বিশেষভাবে উল্লেখ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ক্ষমার প্রতীক। তিনি ছিলেন মানে তার সংস্পর্শে আসলে শত্রু পক্ষ সবসময় মিত্রতে পরিণত হয়ে যেত। তার নম্র, বিনয়ী ও অমায়িক ব্যবহারে সকলেই বিমুগ্ধ ছিল এবং দেখা গেছে যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চারিত্রিক বৈশিষ্ট্যতে মুগ্ধ হয়েই তিনি তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। তিনি কখনো কোনো রূঢ় আচরণ সাধারণত করেননি, কাউকে মন, এরকম বহু গল্প আমরা একদম ছোটবেলা থেকে নিচের ক্লাস থেকে আজ পর্যন্ত দেখে এসেছি। যা এবং তিনি যে যুদ্ধাপরাধীদেরকে কীভাবে ক্ষমা প্রদর্শন করেছেন, উদার ব্যবহার দ্বারা শত্রুর মন জয়ের যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, সেটা শুধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষেই সম্ভব ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ সরল এবং অনাড়ম্বর জীবনযাপন করতেন, সেটা আমরা দেখেছি। এবং বস্তুতপক্ষে সাদা সাদাসিধে আদর্শ যা দ্বারা তিনি ধর্ম, কর্ম এবং ইহলৌকিক পরলৌকিক জীবনধারার আদর্শ সমন্বয় করতে চেয়েছিলেন। শ্রমের মর্যাদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। তিনি শ্রমের মর্যাদা, প্রত্যেককে শ্রমের মর্যাদা দান করেন এবং তিনি নিজে, আমরা দেখেছি মদিনা মসজিদ যখন তৈরি করেছেন তখন নিজে স্বহস্তে মদিনা মসজিদে যাবতীয় কার্যাবলী তিনি সম্পন্ন করেছেন। তাছাড়াও তার ব্যক্তিগত যত কাজকর্ম ছিল তিনি সবসময় নিজে করতেই পছন্দ করতেন। তাহলে আমরা উপরোক্ত আলোচনা থেকে দেখতে পাচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতিত মানবতার জন্য ত্রাণকর্তা হিসাবে প্রতীয়মান হয়েছিলেন। অর্থাৎ নির্যাতিত মানুষ যখন অত্যাচার নির্যাতন সহ্য করতে করতে অতিষ্ঠ হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসেছেন, তখন তিনি সেই সমস্ত কিছু সুরাহা করে দিতে সক্ষম ছিলেন। আরব জাতিকে একটি সুসভ্য জাতিতে পরিণত করে তাদেরকে নৈতিক ও আত্মিক পতনের অন্ধকূপ থেকে তিনি তুলে নিয়ে এসেছিলেন। সুতরাং সার্বিক আলোচনা সাপেক্ষে আমরা এই উপসংহারে উপনীত হতে পারি যে কুসংস্কারাচ্ছন্ন, পাপাসক্ত এবং ব্যভিচারে লিপ্ত আরবদের সত্যপথে পরিচালিত করে পৃথিবীর ইতিহাসে একটি সুসংবদ্ধ দিগ্বিজয়ী জাতি হিসাবে পরিণত করাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল প্রধান কৃতিত্ব। মূলত তার জীবন আদর্শ সর্বশেষ সর্বদেশে, সর্বযুগে এবং সর্বনা মানুষের জন্য গ্রহণযোগ্য। তিনি তার এই কৃতিত্বসমূহ শুধুমাত্র আরব জাতির মধ্যেই সীমিত রাখেননি, সারা পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই কর্ম কর্ম অনুপ্রেরণা, কর্মদক্ষতা প্রকাশ করে এবং পৃথিবীতে ইসলামকে ছড়িয়ে দেওয়ার মতো ব্যবস্থা করে তিনি রেখে গেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ভূয়সী প্রশংসা করতে গিয়ে জোসেফ হেল, তিনি একজন ঐতিহাসিক, তিনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনই একজন মহাপুরুষ যাকে না হলে বিশ্ব অসম্পূর্ণ থেকে যেত। তিনি নিজেই তার তুলনা। তার কৃতিত্বময় ইতিহাস মানব জাতির ইতিহাসে এক সমুজ্জ্বল অধ্যায় রচনা করে গেছে। সুতরাং আমি গত ক্লাসেও তোমাদেরকে এই বিষয়ে আলোচনা করেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্কার এমন একটা সংস্কার, তার কৃতিত্ব এমন কৃতিত্ব যা সর্বসময়ে অনুকরণীয়। আমরা মুসলিম হিসাবে যদি তাকে অনুসরণ অনুকরণ করে চলি, তাহলে কিন্তু আমাদের সমাজে আর কোনো ভেদাভেদি থাকে না, কোনো কোনো ধরনের কলহ বিবাদ বা সহিংসতা এগুলো কিছুই থাকতো না। এবং আমাদের উচিত, আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ছাত্রছাত্রী হিসাবে আমাদের প্রত্যেকেরই উচিত তার আর জীবন আদর্শ অনুসরণ করা, অন্যকে শিক্ষা দেওয়া এবং আমরা যাতে তার মতো করে তাকে তার চরিত্রের যে সমস্ত ভালো দিক রয়েছে সেগুলো নিজের মধ্যে ফুটিয়ে তুলতে পারি এবং কর্মক্ষেত্রে সেগুলো কাজে লাগাতে পারি, তাহলে আমরা এই বিভাগের ছাত্রছাত্রী হিসাবে নিজেদেরকে সৌভাগ্যবান মনে করবো এবং প্রতিষ্ঠিত করতে পারবো। আশা রাখি সকলে আমার এই ক্লাসে, আমি প্রথম পত্রের ক্লাসে যতগুলো ক্লাস করিয়েছি সেগুলো চেষ্টা করেছি সাবলীল ভাষায় বলার জন্য। তারপরেও যদি কোনো সমস্যা থাকে, তোমরা পাশাপাশি এই ক্লাসের পাশাপাশি কিন্তু তোমাদের বই পড়তে হবে, কেননা ক্লাস পুরোটা তোমাদের ধারণ করা কখনোই সম্ভব না। আমাদেরও আমরাও করতে পারিনি। আমরা এই ক্লাস থেকে আইডিয়া নিয়েছি যাতে কোনো যে জিনিসগুলো আমরা বুঝতে অসুবিধা হয়েছে সেগুলো গ্রহণ করেছি এবং পরবর্তীতে বই বই পড়ে এবং বইয়ের সাহায্য নিয়ে আমরা নিজেরাই নোট ডাউন করেছি এবং পরবর্তীতে লেখার জন্য নিজেকে প্রস্তুত করেছি। সুতরাং ক্লাস যাই হোক, যে ক্লাসে যতটুকুই তুমি সাহায্য পেয়েছো, নিজের পড়া নিজে যদি না করো তাহলে কিন্তু সেগুলো কখনোই তোমার তোমার জন্য ফলপ্রসূ হবে না। লেখাপড়া করতেই হবে, বইয়ের কোনো বিকল্প নাই। বই ছাড়া আসলে জ্ঞান অর্জন করা সম্ভব না। তোমাকে শুধুমাত্র শুনেই তো একটা জিনিস তুমি অনুধাবন করতে পারবে না, লিখতে পারবে না, কেননা সেখানে লেখার মধ্যে অনেক কিছু আছে, ভাষার প্রয়োগ আছে, বানান রীতি আছে, সাধুচলিত ভাষার বিষয়টি রয়েছে। সুতরাং তোমাকে বই পড়তে হবে, বইয়ের সাহায্য নিয়ে নোট তৈরি করতে হবে এবং নিজের ভাষায় সেগুলো তৈরি করে নিজে বোধগম্য, যাতে করে নিজে সহজভাবে ব্যাপারটি বুঝতে পারো, সেই রকম করে তৈরি করে যখন পড়বে তখন পরীক্ষার সময় কোনোটাই তোমাদের কাছে অজানা থাকবে না। তো সুতরাং এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্থতা কামনা করে আবারও এই আমরা যে মহামারীর যুগে যে বসবাস করছি, যার জন্য আমরা সরাসরি ক্লাস নিতে পারছি না, সব কিছু ছাপিয়ে তারপরেও যে তোমাদের সামনে আমরা নিজেদেরকে তুলে ধরতে পেরেছি, তোমাদেরকে একটু হলেও সাহায্য করতে পেরেছি, সেটাই আমাদের কাছে অনেক কিছু। এবং আমরা চাচ্ছি যে তোমরা এই ক্লাসগুলো নিয়ে নিজেকে নিজেরা উপকৃত হও এবং ভালোভাবে লেখাপড়া করো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।